এই জন্য আমরা যেহেতু অর্থ যোগাই, সরকারের অত নিয়ম আমরা মানতেও পারবো না, এটাও সঠিক, কারণ সরকার তো 2 টাকা মসজিদে দেয় না।
যোগাই এটাও সঠিক, কারণ দেয় না।
তবে হ্যাঁ, মসজিদ কি জন্য এই যে সামনে যে জায়গাটা রাখা, মুসলমান আগে কাফের আর মুশরিকদের সাথে যখন যুদ্ধের অবস্থা শুরু হয়ে যেত, প্রত্যেকটা সাহাবাই কেরাম এখানে অস্ত্র রাখতেন।
তবে হ্যাঁ, মসজিদ যখন যুদ্ধের শুরু হয়ে যেত,
এটা কিন্তু অস্ত্র রাখার ভান্ডার জায়গা।
জায়গা, এই জায়গাটা কিন্তু
এই জায়গাটা কিন্তু যুদ্ধের অস্ত্র সরঞ্জাম রাখার জন্য এই জায়গাটা তৈরি করা ছিল।
তৈরি করা ছিল।
এখন তো আর সেই যুদ্ধের পরিস্থিতি নাই, তাইলে এখন কিতাবাদি বা বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপাতি আমরা এখন রাখি, ঠিক না?
এখন তো আর সেই নাই, তাহলে এখন কিতাব বা বিভিন্ন ঠিক না?
তো সেই যুগে মসজিদ যেরকম ব্যবহার হতো, মানবতার কল্যাণে আজকে অন্তত অস্ত্র না রাখলাম, মানবতার কল্যাণে আল্লাহর ঘর মসজিদ ব্যবহার হতে পারে না?
সেই যুগে ব্যবহার আজকে ব্যবহার হতে পারে না।
মসজিদে একটা ন্যূনতম একটা ফান্ড থাকবে, 1 লাখ টাকায় 5,000 টাকা এই সমাজের গরিব অসহায় মানুষের পিছনে বিতরণ করতে হবে।
5,000 টাকা গরিব অসহায় মানুষের বিতরণ
এরকম একটা ফান্ড থাকলে আমার মনে হয় ভালো হয়।
হয়।
দ্বিতীয়ত হলো মসজিদের পক্ষ থেকে এ বিষয়ে আমাদের এই মসজিদের ত্রুটি কম আছে।
দ্বিতীয়ত হলো মসজিদের পক্ষ থেকে আমাদের এই মসজিদের ত্রুটি কম আছে,
বাথরুম অলরেডি পথ চলতি যাতায়াতের যে মানুষ, পথচারীদের জন্য টয়লেট খোলা থাকে, কোন খালি এখানে থাকে ইনশাল্লাহ, বিভিন্ন জায়গা নাই।
টয়লেট খোলা থাকে, এখানে থাকে, বিভিন্ন জায়গা নাই।
এরপরে ভিআইপি অজুখানা বানাইছে, খুব সুন্দর টাইলস করা, মাহফিলে গেলে বিভিন্ন জায়গায় দেখি ভিআইপি অজুখানা।
এরপরে ওজুখানা বানাইছে, বিভিন্ন জায়গায় ওজুখানা,
এরপরে টাইলস মাইলস করা, কার্পেটিং করা, একটু অজু করব, দেখি তালা মারা, বাইরে একটা লোকাল টেপ দিয়ে আছে, ওই টেপে অজু করা লাগে।
ফিটিং করা, দেখি তালা ওজু করা লাগে।
মসজিদ মানবতার কল্যাণে পরিচালিত হবে।
কল্যাণে পরিচালিত
মসজিদের আঙ্গিনায় একটা লাইট অল টাইম থাকবে, এখানে সব আছে, আমি শুধু এখানের জন্য বলছি না। মসজিদে একটা লাইট থাকবে, একটা পথচারী এখানে এসে বিপদে পড়ে গেছে, আমি এখন কি করব, এখানে কোনো মসজিদ আছে কিনা?
পথচারী আমি কি
মুসলমান কিন্তু মসজিদ খোঁজে, এখানে কোনো মসজিদ আছে কিনা, মসজিদে যে একটু বারান্দায় যে অন্তত একটু ঘুমাই বা একটু শুয়ে থাকি।
শুয়ে থাকি, এমন হতে পারে
এমন হতে পারে যে মসজিদে ইমাম সাহেবের কাছে যে কটা খাবার খেয়ে আসি, অথবা এখানে একটা অসহায় লোক আসছে যে ভাই আমি তো আমার কিছু টাকা পয়সা ছিল হারাই গেছে, আমি এখন যাব কুষ্টিয়া, আমার তো টাকা পয়সা নাই।
খাবার ভাই
এরকম বিপদে কিন্তু অনেকেই পড়ে।
কিন্তু অনেকেই
কেউ কেউ মুখ ফিরে নেয়, কেউ কয় অমকের কাছে যাও তমকের কাছে যাও, এই তুমি দাও, অথচ বেচারাটা মসজিদের আঙ্গিনায় এসে এরকম কিন্তু পড়ে।
তুমি দাও
এজন্য মসজিদের বিভিন্ন নীতিমালা ইসলামিক নিয়ম অনুযায়ী মসজিদ থেকে, মসজিদের পক্ষ থেকে সমাজের মানুষের উপকারে মসজিদের ক্যাশ আসতে হবে, মসজিদের সুযোগ সুবিধা আসতে হবে।
অনুযায়ী থেকে আসতে হবে, আসতে হবে।
এই সম্পর্কে বিস্তারিত একটা নীতিমালা আমি তৈরি করে ইনশাআল্লাহ আপনাদের মাঝে বলবো, যেন আল্লাহ আপনাদের বোঝার তৌফিক দান করে এবং আমাদের প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ যেন ইসলামের কল্যাণে, মানবতার কল্যাণে সুপরিচালিত হয়, সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন, বলে আমিন।
এই সম্পর্কে কল্যাণে পরিচালিত হয়।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।